আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাইরা, কথা বলবো লাম্পি স্কিনের টিকা নিয়ে। অনেকে আপনারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন, সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। লাম্পি স্কিনের যে টিকাগুলো বাজারে পাওয়া যায় তা আমরা সব আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের স্ক্রিনে সব দেখতে পাবেন। লাম্পি স্কিনের একটা মাত্র টিকা যা হচ্ছে এমএসডির, সেটা হচ্ছে ওয়ান এম এল এর। বাকি যতগুলো টিকা বাজারে পাওয়া যায় বিভিন্ন কোম্পানির এবং নতুন যে কোম্পানিগুলো বাজারে নিয়ে আসছে সবগুলোরই হচ্ছে দুই এম এল এর, সব ডোজ কিন্তু চামড়ার নিচে। লাম্পি স্কিন ডিজিজ রোগের কোনো টিকা মাংসে নেই। তো সেক্ষেত্রে যে জিনিসটা হবে কি, এখানে একটা, তাহলে আমরা একটা ভ্যাকসিন কিনলে কতগুলো গরুকে দিতে পারবো, এটার প্রশ্নের উত্তর হচ্ছে এরকম যে ভায়াল আছে লাম্পি স্কিন ডিজিজের যে এমএসডির ভ্যাকসিন লাম্পি ভ্যাক্স, এই লাম্পি ভ্যাক্সের আপনার হচ্ছে বিশ এম এল এর ভায়াল, বিশ এম এল এর ভায়াল যেহেতু ওয়ান এম এল করে চামড়ার নিচে দিতে হবে, সেই চামড়ার নিচে ওয়ান এম এল করে দেওয়ার কারণে এটা কিন্তু আপনার বিশটা গরুর হবে, অর্থাৎ আপনি বিশ ডোজের এটা পাচ্ছেন। এটার দাম হচ্ছে আটান্নশো আশি টাকা এমআরপি। এর নিচে আপনি যত কমে কিনতে পারেন তত আপনার জন্য সেটা আপনি নিতে পারেন। আর এরপরে যে বাকি ভ্যাকসিনগুলো পাওয়া যায় বিভিন্ন কোম্পানির, এগুলো হচ্ছে তেইশশো থেকে শুরু করে সাতাইশশো আঠাইশশো পর্যন্ত এই ভ্যাকসিনগুলোর দাম। এগুলো বিশ এম এল এর ভায়াল, কিন্তু এগুলো দুই এম এল করে চামড়ার নিচে দেওয়ার কারণে এগুলো হচ্ছে দশ ডোজের, অর্থাৎ একটা কিনলে আপনি দশটা গরুকে দিতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে আমার তো গরু দুইটা বা তিনটা, সেক্ষেত্রে আমি কি করব, আমি কি ভ্যাকসিন দিব না বা ভ্যাকসিনের এত দাম? সেক্ষেত্রে আপনার যে, আমি এটা উদাহরণ এভাবে দেই, এক বিঘা জমির সাথে অন্য কারো এক বিঘা জমির সাথে আপনার যদি দুই কাঠা বা আড়াই কাঠা জমি থাকে, তখন আপনি কি করবেন? ওই জায়গাটাতে হাল কিভাবে দিবেন বা ওই জায়গাটাতে পানি কিভাবে দিবেন? যার এক বিঘা জমি আছে নিশ্চয়ই তার সাথে সাত করেই একসাথে আপনি তখন হাল বাইবেন, অথবা তার জমিতে যখন পানি দিবে যেই মেশিনওয়ালা তাকে আপনি বলবেন কি যে ভাই আপনি আমার যেই জমিটা আছে সেটাতে পানি দিয়ে দেন, এটাই তো করবেন। আপনার তিনটা গরু, আরেকজনের সাতটা গরু আছে, আপনারা দুইজনে মিলে দশটা গরুর একটা ডোজ কিনেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। টিকা তো ভাই আমাদেরকে করাইতে হবে, টিকার বিকল্প কিছু নেই। কারণ লাম্পি স্কিন ডিজিজে যত গরু এইবার মারা গিয়েছে, আর সামনে যেন আর কারো ক্ষতি না হয়, কোনো গরু মারা না যায়, সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আপনার দশ ডোজের নেন, বিশ ডোজের নেন, আপনারা একটা ভায়াল কিনবেন কয়েকজন মিলে, দশের লাঠি একের বোঝা, কয়েকজন মিলে যখন আপনি টিকাটা কিনে ফেলবেন তখন কিন্তু আপনারা এই টিকাটা সহজেই প্রয়োগ করতে পারবেন। এখন দেখুন প্রয়োগের কিছু নিয়ম বলি, যেগুলো আসলে কোন বয়সের গরুকে দেওয়া যাবে এবং গর্ভবতী গাভীকে দেওয়া যাবে কিনা। গর্ভবতী গাভীর জন্য লাম্পি স্কিন ডিজিজ নিঃসন্দেহে দিতে পারবেন, কোনো প্রকারের সমস্যা নেই। এটা একদিন থেকে শুরু করে জিরো দিন, অর্থাৎ যেদিন হবে বাচ্চা, যেদিন বীজ দিবেন বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত আপনি এই টিকা দিতে পারবেন, নিঃসন্দেহে এটাতে কোনো অসুবিধা নেই, সাইড ইফেক্ট নাই। আর যদি টিকা করা মা থেকে, অর্থাৎ গত বছরে আপনি তাকে টিকা করিয়েছেন এমন কোনো গাভী থেকে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, সেই বাচ্চাটাকে ছয় মাস পরেও বা জন্মের ছয় মাস পরে দিলেও আপনার টিকা চলবে। কিন্তু যদি আপনার মাকে টিকা না করা হয় তাহলে একদিনের বয়সও যদি বাচ্চাটা হয় সেটাকে আপনার লাম্পি স্কিনের টিকা দিতে হবে। অর্থাৎ যে কোনো বয়সের গরুকে গর্ভ অবস্থায় যে কোনো সময়ে আপনাকে লাম্পি স্কিন রোগের টিকাটা দিতে হবে। এটা টিকা এতই জরুরি। এটার আরেকটা আমাদের মধ্যে প্রচলিত আছে যে বড় গরুর হয় না, ছোট গরুর হচ্ছে। এখন দেখুন, যদি আপনার বড় গরুটা লাম্পি স্কিন ডিজিজের জীবাণুটার কেরিয়ার হিসেবে থাকে, অর্থাৎ সেটার বাহক হিসেবে থাকে, বড় গরুটার শরীরে রোগ লক্ষণ প্রকাশ পাইল না কিন্তু তার শরীরে জীবাণুটা প্রবেশ করে আছে, তাহলে দেখবেন যে আপনার বাড়িতে নতুন বাচ্চা জন্মগ্রহণ করছে, সেই বাচ্চাটাতে যায় লাম্পি স্কিন যে ভাইরাসটা সেটা বড়টা থেকে প্রবেশ করে তখন কিন্তু ছোটটাকে ক্ষতিগ্রস্ত করতেছে। এই জন্য আমাদের করতে হবে কি, ছোট বড় সবাইকে ধরে ভ্যাকসিনেটেড করে দিতে হবে। যারা ভ্যাকসিনের মধ্যে আওতায় আসবে তারাই এই জীবাণুটা থেকে মুক্ত থাকবে। তখন কিন্তু আমাদের জন্য সুবিধা হবে আমাদের পুরা শেডটাকে জীবাণুমুক্ত রাখা এই লাম্পি স্কিনের এগেনস্টে, লাম্পি স্কিনের বিপরীতে। তাহলে আমরা যে জিনিসটা বললাম, এখানে আরও কিছু ম্যান্ডেটরি বিষয়, মানার মান্য বিষয় আছে। আপনি ভ্যাকসিনটা কিনবেন, কেনার যখন কিনতে যাবেন অবশ্যই কিন্তু তাকে কুল চেইন মেনটেন করতে হবে। দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ নর্মাল ফ্রিজের যে তাপমাত্রা, সেই আবহাওয়ায় আপনাকে ভ্যাকসিনটা বাসায় নিয়ে আসতে হবে দোকান থেকে। তাহলে সেক্ষেত্রে আপনার করতে হবে কি, যেগুলো আমরা তাপ গরম রাখার জন্য ব্যবহার করি, বিশেষ করে ফ্লাক্স, হটপট, এই টাইপের যে জিনিসগুলো, এখান থেকে তাপ বের হবে না, অর্থাৎ ঠান্ডা যে পরিবেশটা, এটার ভিতরে যদি আমরা বরফ দিয়ে দিই তাহলে এটা কিন্তু অনেকক্ষণ ঠান্ডা থাকবে। যেমন গরম ভাত রাখলে অনেকক্ষণ গরম থাকে, ঠিক তেমনই অনেকক্ষণ বরফ দিলে অনেকক্ষণ ঠান্ডা থাকবে। আপনি এই হটপট অথবা ফ্লাক্স নিয়ে গেলেন, যেহেতু আপনার কাছে কুল বক্স নাই, ভ্যাকসিনের যে ক্যারিয়ার বক্স আছে এগুলোকে কুল বক্স বলা হয়, এগুলো আপনার কাছে নেই, তো সেক্ষেত্রে আপনি এইগুলো বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। নিয়ে গিয়ে দোকান থেকে সেটা আপনি কিনলেন। অবশ্যই বরফের সরাসরি বরফের সাথে টিকা রাখবেন না। টিকার যে ভায়াল আছে বা টিকার যে বোতল বা প্যাকেট আছে এটা পলি দিয়ে পেঁচাই নেবেন, পলিথিন দিয়ে পেঁচাই নিয়ে তারপরে বরফের উপরে রাখবেন। নিয়ে আপনি বাসায় নিয়ে আসলেন, বাসায় নিয়ে আসার পরে আপনার যেটা কাজ হবে, যদি আপনি পরের দিন করেন ফ্রিজে নর্মালি রাখবেন, নিঃসন্দেহে ডিপে রাখা যাবে না। তারপরে এটা ঘুরলেন, ঘুলার পরে বের করে যখন আপনি প্রয়োগ করবেন, বের করে যখনই আপনি ঘুলবেন, ঘুলার ঘন্টা দুয়েকের মধ্যে, প্রতিটা ভ্যাকসিনের একই গাইড, ঘন্টা দুয়েকের মধ্যে আপনাকে এটা প্রয়োগ করে শেষ করতে হবে। আপনি যদি এটা সকালবেলা রেখে বিকালবেলা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার ভ্যাকসিনের কার্যকারিতা থাকবে না এবং আপনার হচ্ছে এটা আপনি পরের দিনও ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার যদি একটা ভায়াল ঘুলে দশ ডোজের একটা গরুকে টিকা দেন আর আপনি এটা পরের দিন বা দুই ঘন্টা তিন ঘন্টা পরে এটা ব্যবহার করতে চান, তাহলে আপনাকে ভ্যাকসিনটা ফেলে দেওয়াই আপনার জন্য উত্তম হবে। তার মানে কি কতটা গুরুত্বপূর্ণ, তার মানে আগে আমাদেরকে গরু রেডি করতে হবে। গরু রেডি করা হয়ে গেলে তখন আমরা হচ্ছে ভ্যাকসিন খুলে তারপরে তখন ভ্যাকসিন দেওয়া শুরু করব। যদি কখনো দেখা যায় গরু ওই অত্র এলাকায় আপনার কোনো গরুকে রোগ আক্রান্ত করে ফেলছে, তাহলে প্রতিটা গরুকে, যত গরু আছে যেগুলা সুস্থ গরু, সবগুলাকে টিকা অবশ্যই দিবেন। টিকা দেওয়ার আগে প্রতিটা গরুর জন্য আলাদা আলাদা সুই বা নিডিল ব্যবহার করতে হবে। তাহলে হবে কি, এক গরুর জীবাণুটা আরেক গরুতে আপনি বহন করবেন না, এটা সবথেকে ভালো। যদি এলাকায় রোগ না দেখা যায় তাহলে আপনি নতুন সুই একটাই, দুইটা, তিনটা এরকম ব্যবহার করতে পারেন, কিন্তু দুই তিনের অধিক যদি আপনি ব্যবহার করেন তখন কিন্তু টিকার কার্যকারিতা একটু কমে, কারণ সুইটা যখন মাংসের মধ্যে প্রবেশ করে তখন এটা আসলে গরম হয়ে যায়। আর এই ভ্যাকসিন যত আছে এগুলো আসলে জীবাণু, এগুলো তত হচ্ছে আপনার তাপ সেন্সিটিভ হয়ে যায়। পুরোনা কোনো সুই সিরিঞ্জ ব্যবহার করা যাবে না। সাবান দিয়ে কোনো রকমের ধোয়া পাত্রে পানি নিয়ে আপনার ওয়াশ করে এটা আপনি ব্যবহার করতে পারবেন না। এই জন্য ভালো হয় নতুন সিরিঞ্জ যেগুলো স্টাইল ওয়ান টাইম, এগুলো ব্যবহার করা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। আর ভ্যাকসিনটা যখন আপনি আজকে দিবেন, এটা আসলে বলা হচ্ছে ম্যাক্সিমাম প্রতিটা ভ্যাকসিনেরই আজকে থেকে দশ দিন পরেই আপনার হচ্ছে ইমিউনিটি বিল্ড আপ করা, অর্থাৎ রোগ প্রতিরোধ তৈরি হওয়া শুরু করবে। কিন্তু এটা আপনাকে ফুল নিরাপত্তা দিবে তিন সপ্তাহ পর্যন্ত পরে আর কি। তার মানে আজকে যদি আপনি টিকাটা দেন, তিন সপ্তাহ পরে এই রোগ থেকে আপনি নিরাপত্তা পাচ্ছেন। তিন সপ্তাহের মধ্যে যদি আপনার গরুকে লাম্পি স্কিন ডিজিজের রোগ লক্ষণ দেখা দিয়ে যায়, তাহলে কিন্তু টিকার দোষ দিতে পারবেন না। তার মানে এই জন্য গুরুত্ব, কোনো এলাকায় যে সময়ে লাম্পি শুরু হয় ঠিক তার এক মাস আগে কিন্তু আমাদেরকে টিকা করতে হবে। আর একবার একটা গরুকে টিকা দিয়ে দিলে প্রতি বছরে কিন্তু আমাদের এই টিকাটা একবার দিলেই হবে। তার মানে অ্যানুয়ালি আমরা অর্থাৎ বাৎসরিকভাবে এটাকে আমরা বুস্ট আপ করবো, বুস্টার দিব। আর খরচের ব্যাপারে দেখেন, যেহেতু আমি বললাম রেঞ্জটা আপনার যদি আপনি নিজে করেন তাহলে তো আপনার পুশিং চার্জ লাগছে না, কিন্তু যদি আপনি কোনো পল্লী চিকিৎসকের সহায়তা নেন বা অন্য এলএসপির সহায়তা নেন বা ভ্যাকসিনেটরের সহায়তা নেন তাকে, তাহলে আপনাকে একটা পুশিং চার্জ দিতে হবে। সেটা সহ আপনার অনেক সময় দেখা যায় আড়াইশো থেকে তিনশো টাকা দাম ধরে। এখন অনেকেই অভিযোগ করেন যে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা এমন চাচ্ছে। আচ্ছা, আপনি একটা সোজা হিসাব করেন, আপনার বাড়িতে তিনটা গরু আছে, সেই গরুটার ভ্যাকসিনের জন্য তিনটা ডোজ লাগবে, কিন্তু ষাটটা গরুর ডোজ যদি যার কাছ থেকে আপনি নেবেন তিনি যদি অনেক দূরে চার পাঁচ কিলোমিটার সাত কিলোমিটার দূরে কোথাও করতে যায়, তাহলে তাকে কিন্তু এক্সট্রা ফুয়েল কস্ট, তার এনার্জি, তার সময় দিতে হবে, সেই সময়টাও কিন্তু সে ওই টিকার পিছনে দিয়ে দেয়, টিকার সাথে যোগ করে দেয়, তখন কিন্তু আপনার টিকাটার দাম বেশি পড়ে যায়। এজন্য কুল চেইন মেনটেন করা বলেন, সঠিকভাবে প্রয়োগ করা বলেন, সবথেকে বুদ্ধিমানের কাজ হবে নিজের টিকাটা নিজেই ক্রয় করা। নিজে যখন ক্রয় করতে পারবেন তখন কিন্তু আর কোনো ঝামেলা হবে না, আপনি নিজেই জানলেন এবং যাকে ডাকে নিয়ে আসবেন তখন আপনি তার আপনার ইচ্ছা মতো এবং তাকে যেভাবে আপনার পছন্দ আপনি কিন্তু ডিল করতে পারবেন। তো বেশিরভাগ খামারই কিন্তু আমাদের এই অভিযোগটাই করেন যে এই টিকার অনেক দাম, অনেক দাম, কিন্তু বিশ্বাস করেন এই টিকার দামের থেকে এর চিকিৎসা অনেক ব্যয়বহুল এবং একটা পশু যদি আপনার এই লাম্পি স্কিনে মারা যায়, এটা আরও ভয়াবহ। আবার যেটা বেঁচে থাকে সেটা কিন্তু আর স্বাচ্ছন্দ্যে বেঁচে থাকতে পারে না, তার অনেক রকমের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তার শরীরের বিভিন্ন রকমের বিকলাঙ্গতা দেখা দেয়, তার শরীরের স্কিনের ব্যাপক আকারে পরিবর্তন হয়, তার যে স্বাভাবিক গ্রোথ, স্বাভাবিক যে প্রজনন সেটা কিন্তু থাকে না। তো সেক্ষেত্রে এই রোগের বিরুদ্ধে হোক বা অন্যান্য যেগুলো প্রতিরোধযোগ্য সেগুলোকে আমাদের প্রতিরোধ করতে হবে। আমরা তাহলে এই রোগগুলো থেকে নিরাপদ থাকব। আমার বিশ্বাস আপনারা যদি টানা তিন চার বছর গোটা বাংলাদেশে আমরা সবাই মিলে ছোট বড় সকল গরুকে যদি লাম্পি স্কিনের টিকা করি, ইনশাল্লাহ এই টিকা, এই রোগটাকে কিন্তু আমাদের নির্মূল করা সম্ভব, যার সুফল কিন্তু আমরা পিপিআর রোগে পাচ্ছি। এবছরে কিন্তু পিপিআর এর রোগী তেমন দেখা যাচ্ছে না। আপনাদের যদি কারো চোখে পড়ে থাকে পিপিআর এর রোগী, আপনারা জানাবেন। কিন্তু আমরা দেখছি কি এবছরে পিপিআর এর রোগী পাওয়া যাচ্ছে না, কারণ সরকারিভাবে ব্যাপক হারে পিপিআর রোগের টিকা করার কারণে এর সুফলটা কিন্তু আমরা হাতে নাতে পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে লাম্পি যাতে আপনার গরুকে আক্রান্ত করতে না পারে। এবং এখানে আরেকটা ফায়দা আছে, যদি আপনি টিকা প্রয়োগ করেন, টিকা প্রয়োগ করার পরে কোনো গরু যদি আক্রান্তও হয়, সেই গরুটা খুবই দ্রুত সুস্থ হয় এবং খুবই সামান্য তার ক্ষয়ক্ষতি হয়। দুই একটা নডিউল বা ছোট ছোট ঘা হয়ে গরুটা কিন্তু আপনার সেরে যায় কোনো প্রকারের ওষুধ খরচ ছাড়াই। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আশা করি প্রতিরোধ, রোগ প্রতিরোধ করেই দক্ষ খামারি হয়ে আপনি খামার করবেন এবং সফলতা লাভ করবেন। আর যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে করবেন, ইনশাল্লাহ আমরা খামারিদের জন্য চেষ্টা করব সকল প্রকারের প্রশ্নের উত্তর দিতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি আপনার পছন্দ হয় বা আমাদের আমরা আমরা চাচ্ছি সকল খামারিকে এটা জানানোর জন্য, আপনারা এটা শেয়ার দিয়ে আমাদেরকে আপনার সকল খামারিদের মাঝে পৌঁছাতে সহায়তা করবেন।